বন্ধু বাড়ি চল, আর আমার আর ভালো লাগছে না, গাটা গরম হয়ে যাচ্ছে বন্ধু।
আমরা আর যাওয়া যাব না বন্ধুরা, যদি বাড়ি যেতে পারি আমরা আর আসবো না।
বন্ধুরা তোমরা সবাই দেখো এখানে কি গাছের উপরে সাদা কাপড় পরে বন্ধুরা।
আছে বন্ধুরা। ওরে বাবা রে।
হ্যালো বন্ধুরা, আমাদের পাড়ায় কয়েকদিন ধরে শুনছিলাম একটা ভূত নাকি ঘোরাঘুরি করে।
বন্ধুরা।
তাই আজকে সেটা দেখার জন্য আমি আর ভাই বেরিয়ে পড়লাম। আর সামনের থেকে একটা বন্ধুকে নিয়ে যাবো, কারণ ও অনেক সাহসী, ওর ভয় লাগে না ভূতের। তাই এখন রাত 11:30 বাজে, চারিদিকে দেখো অন্ধকার, পুরো অন্ধকার। আর আমরা সেইখানে গিয়ে সত্যি ভূত থাকে কিনা আর নাকি সবাই মিথ্যে কথা বলে, আজকে সেটা দেখবো। আর দেখার জন্য এই যে আমরা এই বড় লাইটটা নিয়ে এসেছি, আর তোমরা দেখতে থাকো। এবার যেতে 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 আবার ভয়ও লাগছে। আর রাত্রিবেলার আওয়াজটা শোনো, এরকম একটা ভয়ের ব্যাপার। তাও আজকে তোমাদের দেখানোর জন্য এখানে যাচ্ছি, দেখি সত্যি ভূত থাকে নাকি অন্য কেউ লোকে মিথ্যে কথা বলে কিনা। তাই সেটা দেখার জন্য যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর সামনে থেকে ওই বন্ধুটাকে পিক আপ করবো। আর ও অনেক সাহসী, ওর কাছে লাইট টাইট আছে। আমরা শুধু এই একটা লাইটে নিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা গাড়িটা স্টার্ট দিলাম, এখন ওই বন্ধুটার কাছে যাবো, ওকে নিয়ে। তারপরে যেইখানে সবাই বলছে যে পুকুরের পাড়ে নাকি ভূতটা থাকে, এরকম 12টার দিকে, তাই আমরা এখন 11:30টার দিকে বেরিয়ে পড়লাম। এখন চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো পুরো অন্ধকার চারিদিকে, তাও আজকে যাচ্ছি। শুনেছি যে ভূত বলে কিছুই নেই, আজকে তাও তোমাদেরকে দেখাবো সত্যি ভূত থাকে কিনা। ভিডিওটা দেখতে থাকো। পুরো অন্ধকার বন্ধুরা চারিদিকে, সবার মুখে শুনেছি, দেখি সত্যি হয় না মিথ্যা হয়, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা সেই বন্ধুটার কাছে চলে এসেছি, একে নিয়ে যাব, কারণ এই অনেক সাহসী, ভূত দেখে ভয় পায় না। আর এই বলছিল কোথায় ভূত আছে আমাকে নিয়ে যাবি। শুনেছি সবার মুখে ওইখানে ভূত আছে, আদৌ কি আছে কি নেই। আমরা তিনজন আজকে যাবো। এই যে লাইট টাইট নিয়ে এসেছি, এই বন্ধুটা এই লাইটটা নিয়ে এসেছে। বন্ধুরা কিছু বলে ভূত বলে কিছু আছে আদৌতে?
আদৌ কিছু নেই, আজকে পরীক্ষা হয়ে যাবে, আমরা যাব। শুনেছি ওইখানে অনেকেই ভয় পেয়েছে, ভূত দেখা যায়। আজ অমাবস্যার রাত, আমরা যাব এখন।
11:30 বাজে এখন।
এখন দেখবো সত্যিই ভূত আছে কি নেই, আজকেই দেখা যাবে।
চলো বন্ধুরা তোমরাও দেখতে থাকো, ওইখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি আদৌ ভূত আছে কি না নেই।
চলো।
বন্ধুরা আমরা এখন সেইখানে আর যেতে 5 মিনিট সময় লাগবে। এখন চারিদিকে অন্ধকার আর অন্ধকার, আর আমরা এই যে তিনজন যাচ্ছি গাড়িতে করে, ভয়ও লাগছে। আবার এই বন্ধুটার সাথে সাথে ভয় নেই, কারণ ও এসব ভয় পায়।
বন্ধুরা আমরা সেইখানে চলে এসেছি। এখন হেঁটে হেঁটে সেই সামনে পুকুরের দিকে যাব, কারণ ওইখানে আগের দিন একটা ছেলে মাছ ধরতে এসে ভয় পেয়েছিল, অনেক বলেছিল, বিশ্বাস করিনি। তাই আজকে
এইটা পুকুর, এই পুকুরেই মাছ ধরতে এসে ভয় পেয়েছিল।
পুকুরটা দেখো বন্ধুরা, এইখানে চারিদিকে অন্ধকার পুরো।
একদম টর্চ লাইটটা নিয়ে এসেছি,
পুকুরের ওই পারটায় বলে দেখেছিল, আমরা ওই দিকে এখন যাব।
পুকুরের পুরো মতো।
বন্ধুরা আমরা এখন সামনের দিকে যাচ্ছি, লাইটটা নিয়ে আস্তে আস্তে করে সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভয়ও লাগছে, খুব অন্ধকার, দেখো পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই সামনের দিকে পুকুরের ওই পারটায় সিঁড়ি আছে, ওইদিকে
আমি কোনোদিন ভয় পাইনি বন্ধুরা, কিন্তু এই জায়গাটা সত্যিই একদম পুরো কেমন একটা লাগছে এই জায়গাটা।
নিঃশব্দ, কোনো সাড়া শব্দ নেই।
একদম সত্যি এই জায়গাটাতে গাটা একটা ছমছমে ভাব কেমন, এই জায়গার পরিবেশ সত্যিই একটা কিরকম।
দেখো বন্ধুরা লাইট নিয়ে এসেছি
চলে তো আসলাম বন্ধুরা, এখন বাজে রাত 12টা, কেউ নেই আশেপাশে, ভয় ভয় তো করছে।
বন্ধুরা, পুরো অন্ধকার। আর ওই দিকে পুকুরটা, ওই পাশে সিঁড়ি আছে, ওই সিঁড়ির ওই দিকে যাচ্ছে বন্ধুরা। এখন সত্যি আছে কিনা দেখবো।
লাইট মেরে আসবো, যাই দেখি বন্ধুরা কিছু দেখাতে পারে কিনা তোমাদের। ওই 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 পাশে একটা আওয়াজ হয়েছে বন্ধুরা, কি এখন দেখেছি আমরা
বন্ধুরা কি যেন একটা আছে মনে হচ্ছে, গাছপালা পুরো নড়ে উঠলো।
কিছু একটা আছে, গা গরম হয়ে আসছে কেন?
বন্ধুরা। ওই যে পাশে একটা কে
বন্ধুরা কি যেন একটা দেখা যাচ্ছে। বন্ধুরা এটা কি সত্যি সত্যি কেউ নাকি?
কে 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 ওখানে বন্ধুরা, বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন, দেখুন চলে যাচ্ছে কি বন্ধুরা, দেখুন কি যাচ্ছে, দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এখানেই ছিল, এখান থেকে চলে গেল।
বন্ধুরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে সামনের দিকে, দেখো বন্ধুরা। বন্ধু আমার কিন্তু খুব ভয় লাগছে, তুই যাস না, সামনের দিকে যাস না বন্ধু, বাড়ি চল, তুই বাড়ি চল বন্ধু, আর যেতে হবে না।
আমি তো ওরে বাবা বন্ধুরা দেখুন কি বন্ধুরা,
কি যেন সত্যি সত্যি বন্ধু তুই যাস না, বাড়ি চল।
দেখুন চলে যাচ্ছে, চলে যাচ্ছে, পুকুরের মধ্যেই চলে যাচ্ছে দেখুন বন্ধুরা। আস্তে আস্তে এইখান থেকেই আমরা বহুত 1 কিলোমিটার গভীরে চলে এসেছি জঙ্গলের।
বন্ধুরা
আর এখান থেকেই আমাদের গাটা কেমন ছমছম করছে বন্ধুরা।
একটু একটু ভয় লাগছে, তাও ভাবছি তোমাদের একটুখানি দেখাতে পেরেছি। আবার হঠাৎ করে ওখান থেকে কোথায় চলে গেল, তার সামনের দিকে আসলাম আবার তোমাদের দেখানোর জন্য।
আর একটু আগেই আমি এখানে কি একটা দেখেছি
ওই গাছের উপরে কি যেন একটা,
বন্ধুরা, ওই যে বন্ধুরা দেখুন ওই গাছে।
ও মা, এই যে কি বন্ধু, পালা বন্ধু, চ চ বন্ধু চ।
ওরে আমি আর নেই। দেখুন ওখানে কি বন্ধুরা, দেখুন। আমি আর ভূত দেখবো না বন্ধুরা, ভয় পেয়ে গেছি খুব
বন্ধুরা জীবনে এই প্রথমবার এরকম জিনিস নিজের চোখে দেখতে পেলাম। বন্ধুরা আর কোনোদিন আসবো না আর এত রিস্কে। বন্ধুরা, বন্ধু বাড়ি চল, আর আমার আর ভালো লাগছে না, গাটা গরম হয়ে যাচ্ছে বন্ধু।
বন্ধুরা, আর যাওয়া লাগবে না বন্ধুরা, এখনই বাড়ি যেতে পারি আমরা, আর আসবো না, ভূত আছে বন্ধুরা।
বন্ধুরা বন্ধুরা তোমরা সবাই দেখো এখানে কি গাছের উপরে সাদা কাপড় পরে। বন্ধুরা
ওরে বাবা
বন্ধুরা, আর কোনোদিন যাবো না ভূত দেখতে।
নিজের চোখকেই বিশ্বাস করতে পারলাম না বন্ধুরা, কি দেখলাম
এটা অনেক প্রথমবার এত এত ভয় পেয়েছি বন্ধুরা, ভাবার বাইরে।
নিজেকেই বিশ্বাস করতে পারছি না বন্ধুরা এখনো।
কেন যে গেলাম সত্যি, কি দেখলাম তোমরাও তো দেখতে পেয়েছো মনে হয়।
আর ওইখানে কি এমন ছিল বন্ধু, আমাদের ক্যামেরাও কোনো কাজ করছিল না।
আর
আর ওইখান থেকেই সবাই ভয় পায়। আমরা যেখানে গেছিলাম, আমরা সুস্থভাবে ফিরে আসতে পেরেছি, এটাই অনেক আমাদের।
আর গলা মলা পুরো শুকিয়ে গেছে বন্ধুরা,
সুস্থভাবে ফিরে এসেছি।
দেখতে পেলে তো কিভাবে লাফ দিল।
তো বন্ধুরা তোমরা কেউ ট্রাই করো না, এভাবে যেও না। ভূত বলতে অনেক কিছুই আছে যা আমরা বিশ্বাস করি না বন্ধুরা, সত্যিই কিছু আছে, আমি মানতাম না আগে, এখন মানছি বন্ধুরা আছে। তো তোমরা কেউ ট্রাই করো না এরকম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর বন্ধুরা এত ভয় পেয়েছি আজকে জীবনে প্রথমবার, গলা মলা পুরো শুকিয়ে গেছে। তোমরা তো নিজের চোখেই দেখতে পেলে, তোমাদের যেটুকু পেরেছি দেখাইছি। আর একটু হলে তো আমরা পুরো মনে হয় কি হতো জানি না। সুষ্ঠুভাবে এখানে ওই যে দৌড়ে এসে এখানে একটু বসে তোমাদেরকে জানাচ্ছি। আর এই যে একটু জল, গলা পুরো শুকিয়ে গেছিলো। আর এই যে আমার ভাই তো পুরো কান্না করে দিয়েছিল ভূতটা দেখে, বলছিল আর কোনোদিন আসবো না। এটা তোমাদের রিস্ক নিয়ে তোমাদের জন্য বানালাম বন্ধুরা ভিডিওটা। এই ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিও, কারণ তোমাদের জন্য আমরা ভিডিও বানাই। এটা রিস্কের ভিডিও ছিল, তাও বানালাম। আর বিশ্বাস ছিল না যে ভূত আছে কিনা, সত্যি সত্যি আজকে প্রমাণ পেয়ে গেলাম।
একদম লাইফ রিস্ক, লাইফ রিস্ক ছিল আজকে আমার।
রিস্কটা নিয়ে ভিডিওটা বানানো। এই পর্যন্তই বলবো, আর কি বলবো বন্ধুরা। এখন শরীর টরীর পুরো ঘেমে যাচ্ছে, বাড়ি চলে যাবো। এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে লাইক করে দিও। টাটা।